Happy birthday to you, happy birthday to you, happy birthday my dear sister. Hey, আসসালামু আলাইকুম everyone, it's me Sumaia Afrin Asha and welcome to my another blog. আজকের এই ব্লগটা মূলত আমার বোনের বার্থডেতে আমি কী কী করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আমার বোনের বার্থডে হচ্ছে আগামীকাল, তো আমি প্রায় পৌনে এগারোটা বাজে তখন গিয়েছিলাম কেক কিনতে। আর তেমন ভালো কেক পছন্দ হয়নি আমার, তো যেটা পেয়েছি আমি সেটাই নিয়েছি। আর সারাদিন অনেক ব্যস্ততার কারণে বেলা কেক কিনতে আসতে পারিনি। আমার ইচ্ছা ছিল বিকেলে কেকটা কিনে রাখবো। আর এত ব্যস্ততার মাঝেও আপুর জন্য একটা ছোট্ট গিফট কিনতে আমার একটু সময় লেগেছে, তো সেটা কিনতে গিয়েছিলাম। অবশ্যই আপনার এই ভিডিওতে দেখতে পারবেন যে আপুকে কী গিফট দিলাম। যাই হোক, যখন রাত বারোটা বাজলো তো আপু অন্য রুমে বসেছিল, আমি তো একদম গিয়ে বললাম হ্যাপি বার্থডে আপু। আপু তো অনেক খুশি হয়েছে, কারণ আপু ভাবেনি, মানে ও খেয়ালই করেনি যে আমি কেক এনেছি। তো আপু তো অনেক খুশি। পরে শুনলাম ভাইয়া আসবে, তাই কেক আর কাটিনি। পরে ওকে আমি যে কষ্ট করে গিফট এনেছি ওকে দিলাম। ও হয়তো বা গিফটটা হাতে নিয়ে বুঝতে পেরেছে যে এটাতে কি হতে পারে।
আমাকে
বলছিল যে এটা তুই কি এনেছিস, নিশ্চয়ই এটা অনেক দামি কিছু, মানে স্বর্ণের জিনিস, আমি বুঝতে পারছি প্যাকেটটা ধরে। আমি বলছিলাম যে না, তেমন কিছু না, যেমন ভাবছো তেমন না, এটা অন্য কিছু হতে পারে। ও বলছিল না, ও মানে আমি প্যাকেটটা এত টাইট করে মানে গিফটটা র্যাপিং করেছিলাম যে ওর খুলতে একটু কষ্ট হচ্ছিলো। তো অনেক কষ্ট যুদ্ধমুদ্ধ করে ও খুলে দেন হচ্ছে ও কান্না করে দিয়েছিল। দেন আমি অনেক খুশি হয়েছি, কারণ ওর জন্য আমি এতটা করতে পেরেছি দেখে আমার অনেক ভালো লেগেছে যে ওর জন্য এই যে গিফট এনেছি, মানে ছোট্ট একটা কানের দুল যেটা সবসময় পরতে পারবে। ও তো অনেক খুশি, মানে অনেক খুশি হয়েছে। ভাইয়া আসতে আসতে প্রায় একটা বেজে গেছে, তো তখনই কেক কেটেছে। তো আপু কেক কাটার পরে আমি সবাইকে ছোট ছোট করে কেক মানে কেটে কেটে দিচ্ছিলাম যে এনো এনো। তো আর কি, তারপর দেখলাম ভাইয়া আপুর জন্যে আপুর পছন্দের ছানার মিষ্টি এনেছে, যেটা আপুর অনেক ভালো লাগে। আর এটা আমাদের ঘরের সবাই খায়, কারণ এমনি মিষ্টিটা অনেক মানে মুখে লাগে, তাই ওইটা অত পছন্দ করে না। এই ছানার মিষ্টিটা অনেক ভালো লাগে সবার। তো ভাইয়া অনেকগুলো নিয়ে এসেছে আপুর জন্য, আর চকলেট নিয়ে এসেছে। তো আজকে রাত্রে এ পর্যন্তই, সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এবং হচ্ছে পরের দিন দুপুরে আমি আপুর জন্য মানে ঘর সবার জন্য খাবার অর্ডার করেছিলাম বাহির থেকে, আর ভাইয়ের জন্য একটা ডালা।
কিছু
এই খাবারগুলো আমি টেকে বাইট থেকে অর্ডার করেছিলাম। আর এখানকার খাবার সত্যি বলতে অনেক মজা, তারা এত ফ্রেশ খাবার আর এত সুন্দরভাবে তারা দেয়, আর খাবারগুলোর টেস্টটা মানে পুরো ঘরের টেস্টের মতো। আর এখানকার খাবারের প্রাইসগুলো অনেক মানে অনেক কম, যেটা আমার মনে হলো অন্যান্য পেজের থেকে।
তো
তো এই কারণে আমি এখান থেকে খাবার অর্ডার করে থাকি প্রায় প্রায়, আপনারা অবশ্যই করবেন। আর এখানকার খাবারগুলো সত্যিই অনেক ভালো, তো সবাই অনেক আনন্দের সাথে খেয়েছে, আর সত্যি খাবারগুলো অনেক মজা ছিল।
আমি
এখানে বাংলা খাবার অর্ডার করেছিলাম, যেখানে রোস্ট, পোলাও, তারপর জর্দা ভাত, ডিম, আলু এবং হচ্ছে কাবাব থাকবে, যেগুলো খেতে অনেক মজা। আর এই যে আপুর বার্থডেতে আমি একটা গোলাপি কালার থ্রি পিস পরেছিলাম, আর তেমন কোনো ভিডিও নেইনি। আর হচ্ছে ভাইয়াকে একটা ডালা দিয়েছিলাম, মানে যে ডালাতে আস্ত একটা মানে আলাম একটা মুরগি ছিল, দেশি মুরগি, চারটা হচ্ছে আর চার থেকে ছয়টা মেবি টিকা ছিল, ডিম সিদ্ধ ছিল, আর বড় বড় আলু ছিল যেটা তারা সিদ্ধ করে ভেজে দিয়েছিল, আর অনেক সুন্দরভাবে তারা সালাদগুলো কেটে দিয়েছিল।
তো আমি দেখে তো অনেক খুশি হলাম যে না, খাবারগুলো সত্যি টেস্ট করছিলাম আর অনেক ভালো লাগছিলো যে না, এত মজার খাবার আর এত মানে অনেকজন খেতে পারবে। মানে একটা ডালার খাবার মেবি আপনারা চার থেকে আর ছয় সাতজন তো খেতে পারবেন, কারণ আমাদের ঘরে সবাই অল্প অল্প খাবার খায়। তো আমি ডালা থেকে অল্প অল্প করে খাবার নিয়েছিলাম, একটা টিকা নিয়েছিলাম, সালাদ নিলাম। খাওয়া দাওয়া শেষে এখন গিফট খোলার পালা। সত্যি কথা বলতে সবাই অনেক গিফট দিয়েছিল আপুকে, সেগুলো ভিডিও একটাও নেইনি, কিন্তু আমার মামাতো বোন যে গিফটটা দিয়েছিল সেই গিফটের ভিডিও করছিলাম। ও একটা ফ্যান দিয়েছিল আর একটা সুন্দর একটা মিরর দিয়েছিল। ফ্যানটা ওর জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ ও স্টুডেন্ট পড়াতে যায়, মাঝে মাঝে অনেক গরম লাগে রাস্তায়, তো ওইটা দিয়ে ও বাতাস খেতে পারবে। তারপর এই যে আরেকজন দিয়েছিল অনেকগুলো চকলেট, তো ও খুলছিল আর আমাদের ছোট্ট আরফামণি দেখছিল যে ও কী করছে এবং একটা চকলেটের বক্স নিয়ে রেখেছিল। তারপর বাসা সবাই মিলে রাত্রে ডিনার করলাম, কারণ অনেক রাত হয়েছিল। আমি রাত্রে পোলা মাংস খেয়েছিলাম, কারণ অনেকগুলো অর্ডার করেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে অনেকগুলো থালপাটি ছিল, সেগুলো ধুলাম, কারণ আম্মুর কষ্ট হবে সে কারণে। ধুয়ে এক কাপ চা খেয়ে দেন ঘুমালাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। Thank you for watching.